আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে গরম পড়েছে, আল্লাহ জানে কে কেমন আছে। গরমে কিচ্ছু রান্না করতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। তা চিন্তা করলাম আজকে ডাল আর ডিম রান্না করি। এই জন্য দু রকমের ডাল নিয়ে নিয়েছি। এখন এগুলো হাতে মেখে চুলায় চড়িয়ে দেব। আর ডিম যা আছে ওটা আমি ভেজে ডালের ভিতরে দিয়ে দেব। প্রসেসটা দেখতে থাকুন। এই ডাল ডিম খেতে অনেক সুস্বাদু হয়। এত বড় গরমে এই খাবারটাই আমার বেশি পছন্দ হয়। এটা আমি মাঝে মাঝে এই গরমে খেয়ে থাকি। তো দেখতে থাকুন। দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ, রসুন, কিছুটা কাঁচা ঝাল। এক চামচ লবণ, সামান্য পরিমাণ তেল। এটা এখন হাতে মেখে নেব। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। ডিম ডালের জন্য ডিমটা ভেজে নেব।
ফোড়নের জন্য পেঁয়াজ আর রসুন ছেঁচে নিয়েছি, এখন ভেজে নেব। ডালটা চড়িয়ে দিচ্ছি। এখন সিদ্ধ হয়ে গেলে আস্তে আস্তে সব উপকরণ দিতে থাকবো। ডাল ফুটে গেছে, একটু ঘুটে নিই। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ, দিয়ে আর কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে রাখবো। ডাল ফুটে ঘন হয়ে গিয়েছে। এখন ফোড়নের জন্য যে পেঁয়াজ আর রসুন ভেজে রেখেছিলাম ওটা দিয়ে বেশ কিছুক্ষণ ঘুটে নেড়ে চেড়ে ডিম ভেজে রেখেছিলাম, ডিমটা দিয়ে দেব। দিয়ে দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। তারপর একটু জিরের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব।
দেখুন, তৈরি হয়ে গেছে ডিম ডাল। দেখতে দারুণ, খেতে অনেক মজা। আর এই গরমে তো কয়টা ভাত খাওয়া যায় এরকম ডাল রান্না করলে। আপনারা ওইভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, দোয়া করবেন আমার জন্য। আপনাদের জন্য দোয়া রইল। ধন্যবাদ।